বৈশাখী অমাবস্যা থেকে চৈত্র মাসের অমাবস্যা অবধি কী উপাচার করলে কোন রাশির ভালো হবে, সেটাই বোধহয় জ্যোতিষশাস্ত্র। এটা আমরা ভেবে নিই বলে জ্যোতিষশাস্ত্রের অ্যাকচুয়ালি কার্যকারিতা কত দূর সেটা আমাদের দেশ থেকে এই শাস্ত্রটার সৃষ্টি হলেও ৬,০০০ ৬,৫০০ বছর আগে, আজ অবধি জ্যোতিষশাস্ত্রকে মান্যতা দেওয়া মানে হয়তো প্রচুর মানুষ সরকার বাহাদুরও মানেন, যার ফলে দৈনন্দিন পঞ্চাঙ্গ এনসি লাহিড়ী মহাশয়ের অঙ্ক অনুযায়ী রোজ বিবিধ ভারতী কিংবা আকাশবাণীতে দিনের শুরুতে বলা হয়। তা সেটা সূর্য এবং চন্দ্রের অবস্থান অনুযায়ী বলা হয়, সেটা অঙ্ক। কিন্তু তার আন্ডারে যে তিথি, নক্ষত্র, যোগ, করণ, বার এগুলো আসে এবং তার যে প্রত্যেকটার একটা সিগনিফিকেশান আছে, সেটা কোন অঙ্কের বইয়ে আছে এটা আমার জানা নেই। অঙ্ক করে সেগুলো পাওয়া যায়, কিন্তু তিথি, যোগ, করণের ব্যাখ্যা কোন ম্যাথামেটিক্যাল স্ক্রিপচারে আছে এটা আমার জানা নেই। কারোর জানা থাকলে আমাকে একটু জানাবেন। সুতরাং আমরা বিশ্বাস করি, হাফ করি।